Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো আজকে তো স্বাধীনতা দিবস, তো সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন এই যে রেডি হয়েছি, কটা শর্ট ভিডিও করলাম, আর তারপরে এখন ব্রেকফাস্ট করব। তারপরে তো আবার যাব রান্না করতে। রান্না করে আজকে আবার নন্দিনীর পড়া আছে, বিকেলে যাব, সাড়ে চারটে ট্রেন ধরবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এ মেরা India, I love my India, I love my India. তো দেখো সকালের ব্রেকফাস্ট রেডি। আর আজকে ব্রেকফাস্টে রান্না করেছি দেখো বড় বড় মোটা মোটা করে পরোটা করেছি আর ডুবো তেলে ভাজা ডিম। তো এটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তো আমরা তিনজনে বসে গেছি খেতে। তো এই যে দেখো একটা বড় এখানে গামলায় নিয়ে বসে পড়েছি। আর তারপরে এই যে চলে এলাম ছাদে জামা কাপড় তুলতে। আর আজকে সারাদিন একদমই বৃষ্টি নেই, ভীষণ রোদ্দুর। তো জামা কাপড় তুলে রেখে যাব রান্না করতে। তো এই যে রান্না করতে চলে এসেছি, আর রান্নাও আমার অলরেডি হয়ে গেছে। আর আজকে রান্না করেছি দেখো চিকেনের ঝোল, একদম গ্রেভি গ্রেভি করে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। আর সাথে করেছি রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। তো এই যে দেখো মাছগুলো কিন্তু এরকমই, মানে মাথাগুলো এরকম আস্তে আস্তেই রেখেছি। আর ডাল হয়ে গেছে। আর তারপরে সাথে করেছি পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা। তো এই যে দেখো আজকে দুপুরের লাঞ্চ মেনু পাঁপড় ভাজা, ডাল আর চিকেন। আর এইখানে আমার লাঞ্চ মেনু রেডি। এখন বসে পড়বো খেতে, আর সাথে পেঁয়াজ। তো এই যে বসে পড়েছি। তো আজকে আমাদের এটাই লাঞ্চ মেনু। তো তোমাদের কার কি লাঞ্চ মেনু অবশ্যই বলো কিন্তু। আজকে স্বাধীনতা দিবসে এটাই আমাদের লাঞ্চ মেনু। আর তারপরে তো এই যে দেখো নন্দিনী হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা স্টেশন। আর স্টেশন তো এই যে দেখো চলেই এসেছি। আজকে নন্দিনী বিকেলে পড়া আছে মণিদাদার কাছে। আর এই যে বসে আছি ট্রেনের জন্য। আর আমি আজকে দেখো সাজাগোজার একদম টাইমই পাইনি, কানেরও পরিনি। আর এখানে দেখো এই যে কণিতা আর নন্দিনী দুজনে মানে পড়ার যে হোমওয়ার্কটা করেনি, তো এইখানে মানে একটা করেনি নন্দিনী, তো সেটা এখানে এসে করছে দুজনে স্টেশনে বসে। আর তারপরে তো এই যে ট্রেন থেকে নেমে পড়েছি। আর এই যে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি স্কুলের দিকে। আর তারপরে তো ওরা স্কুলের ভেতরে চলে গেল। আর আজকে ছিল এখানে পনেরোই আগস্টে অনুষ্ঠান। তো এই যে দেখো নিবেদিতার মূর্তিটা। আর তারপরে ওখান থেকে চলে গেলাম রাখির দোকানে। ভাবলাম রাখি নেব, কিন্তু আবার পরে ভাবলাম রাখি তো এখনও অনেক দেরি, পরেই নেব। আর তারপরে চলে গেলাম এই যে চাউমিনের দোকানে আমি বসে আছি। তো ওই যে দেখতে পাচ্ছ ওখানে চাউমিন ভাজছে। আর আমি এই যে বসে বসে একটু হাওয়া খাচ্ছি। তো কখন হবে সেই অপেক্ষায় বসে আছি। আর চাউমিনটা তারপরে নেওয়া হয়ে গেছে। আর তারপরে এই যে স্কুল স্কুল বলছি পড়া ছুটি হয়ে গেছে। আর নন্দিনী দেখো হাতে নিয়েছে একটা আইসক্রিম, আর আইসক্রিম না হলে তো ওর চলবেই না। তারপরে আইসক্রিম নিয়ে এই যে দেখো অনেক খুশি, এবার খেতে খেতে চলে এলাম। তারপরে তো এই যে দেখো ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন ছেড়ে দিয়েছে। আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে সাড়ে ছটা। তো এই যে দেখো হালকা হালকা মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো আমরা যাচ্ছি এখন ট্রেনে করে বাড়িতে। তো তোমরা ভিডিওটা দেখো, এই দেখো নন্দিনী আজকে কত ক্লিপ মাথায় দিয়েছে। আর তারপরে এই যে চলে এলাম, ট্রেনটা বেরিয়ে গেল। আর তো বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে এই যে দেখো চাউমিন নিয়ে এসেছি। আর এই চাউমিনটা খেতে ভীষণ টেস্ট হয়। তো এখন আমি আর নন্দিনীর বাবা চাউমিন খাবো। আর নন্দিনী খাবে না, কারণ নন্দিনীর জন্য আছে চিকেন আছে, ভাত আছে, রেখে দিয়েছি, ও খাবে চিকেন। তা ও খেলোই না, বলছে আমার খেতে ইচ্ছা করছে না। আর তারপরে আবার সাড়ে সাতটা বেজে গেছে, নন্দিনীর ম্যাডাম চলে এসেছে পড়াতে, তো তার জন্য চা।
A few moments later.
চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye, good night, love you all.